তৃণমূলে যোগদানকারী গুন্ডারা নিজেদের মধ্যে অন্তঃকলহ তৈরি করছে, নিজেদের মধ্যে মারামারি করছে। শুক্রবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে এমনটাই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। তিনি বলেন, তৃণমূলের গুন্ডা বাহিনী নিজেদের মধ্যে মারামারি করছে, এর মধ্যে গোটা সংখ্যালঘু সম্প্রদায়কে এর মধ্যে টেনে নিয়ে আসা উচিত হচ্ছে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সংখ্যালঘুরাই সংখ্যালঘুকে মারছে, তো বাইরে কেউ মারছে না। এগুলো গুন্ডা বদমাশ চোর চোট্টাদের দল, তার মারামারি, এটা বাকি কিছু না। এটা গোটা সংখ্যালঘু সমাজকে এর মধ্যে টেনে নিয়ে আসার কোনো যুক্তি আছে বলে মনে করি না। তৃণমূল দলে যারা লুটেরা, যারা অত্যাচারী, তারা তৃণমূল দলে যোগদান করেছে, তাদের মধ্যে অন্তর্কলহ, তাদের মধ্যে মারামারি। ঘটনাচক্রে তারা যে মারছে সেও মুসলমান, যে মার খাচ্ছে সেও মুসলমান।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।